মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হল মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হল আছে অশ্রু জলে কত বিপ্লবী বন্ধুর রক্তেরাঙা বন্দিশালা শিকল কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার তারা কি ফিরবে তারা কি ফিরবে এই সুপ্রভাতে কত তরুণ অরুণ গেছে অস্তা চলে মুক্তির মন্দির সোপানো কত প্রাণ হলো লেখা আছে জলে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে জলে যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় এসো স্বদেশ ব্রতে মহাদীপ যারা স্বর্গগত তারা এখন জন্মভূমি এসো স্বদেশ ব্রতে মহাদীপ আলবি মুক্তির মন্দির সোপান কত প্রাণ হলো বদিদা লেখা আছে জলে মুক্তির সোপান সোপানতলে কত প্রাণ হল লেখাছে উসরু জলে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদা লেখা আছে উস্রু জলে কত বিপ্লবী বন্ধুর রক্তেরাঙা ভাঙা কত বিপ্লবী বন্ধুর রক্তেরাঙা বন্দিশালার ভাঙা তারা কি ফিরবে তারা কি ফিরবে সুপ্রভাতে কত তরুণ গেছে চলে মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বুনিদানু জলে মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বুনিদানু জলে যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ ব্রতে মহাদি